আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর আশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। এই প্রত্যাশায় শুভকামনায় আপনাদের সবাইকে Miliara Simple Lifestyle থেকে আরও একটি নতুন video দেখার জন্য welcome জানাচ্ছি। আজকে আমি পাকা মিষ্টি কুমড়া ভাজি করে নেব। আর পাকা মিষ্টি কুমড়াটা কিভাবে ভাজি করব সেটাই আজকে আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন। প্রথমে আমি একটা ছোট সাইজের মিষ্টি কুমড়া, আর কুমড়াটা খুব ভালোভাবে পেকেছিল, তো আমি পাকা মিষ্টি কুমড়াটার অর্ধেক নিয়েছি, চিকন চিকন করে কেটে নিয়েছি ছিলে দেখেন। আর এখানে আমি এক চা চামচ পাঁচফোড়ন নিয়েছি। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আমি প্রথমে চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি চুলাটা সর্বনিম্ন তাপমাত্রায় দিয়ে দিয়েছি। আর সর্বনিম্ন তাপমাত্রায় দিয়ে আমি আটটা শুকনো মরিচ দিয়ে দিয়েছি এখানে, আর হাফ চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে নিয়ে দিয়ে দিলাম। আর পেঁয়াজটা এখন আমি পেঁয়াজটা দেওয়ার পর চুলাটা মিডিয়ামে দিয়ে দিব। চুলাটা মিডিয়ামে দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিব। দেখেন এরকমভাবে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন যে মিষ্টি কুমড়াগুলো কেটে রেখে দিয়েছিলাম মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিব। মিষ্টি কুমড়োগুলো দিয়ে আমি একটু নেড়ে নিব। আর এখানে আমি সাত আটটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা একটু কম দিলাম, কারণ মিষ্টি কুমড়াটা এমনিতেই অনেক হচ্ছে কালারফুল দেখতে, ওই জন্য আমি হলুদের গুঁড়াটা একটু কম দিয়েছি। আর এখন সবগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি নিব। আমি সবগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি মাত্র দুই মিনিট রেখেছিলাম। দুই মিনিট পর দেখেন ফিরে আসলাম। দুই মিনিটের বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে একবারে গলে যাবে, আর তখন কিন্তু আর দেখতেও ভালো লাগবে না, খেতেও অতটা ভালো লাগবে না। মাত্র দুই মিনিট, এর বেশি রাখা যাবে না। চুলাটা একবারে মিডিয়ামে ছিল। দুই মিনিট পর আমি ঢাকনাটা নামিয়ে নিয়ে এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিব। এখন কিন্তু আর কোনো ঢাকনা ব্যবহার করব না। এখন আমি ঢাকনা ছাড়া ছয় মিনিট ভেজে নিব চুলার উপরে রেখে। আর চুলাটা কিন্তু একেবারে হাইয়ে দিয়ে দিব। এখন আমি চুলাটা মিডিয়ামে রাখবো না, সর্ব সর্বোচ্চ তাপমাত্রায় দিয়ে দিব, যতটুকু পরিমাণ জোরে দেওয়া যায় আর কি চুলাটা।
তারপর আমি ছয় মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। দেখেন সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি যে পাঁচফোড়নটা ছিল অর্ধেক, সেই অর্ধেক পাঁচফোড়নটা একটু চুলার উপরে চুলাটা একদম আস্তে দিয়ে ভেজে নিয়েছি, তারপর গুঁড়া করে নিয়েছি। সে পাঁচফোড়ন গুঁড়াটাই আমি দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে। আর এখানে আমি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম। এখন আমি পাঁচফোড়ন আর ভাজা জিরা গুঁড়াটা দেওয়ার পর আমি আরও এক মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব মিষ্টি কুমড়াটা। এক মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি দেখেন। এখন আমি মিষ্টি কুমড়াগুলো উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে, আমার রান্নাটাও শেষ। আর এভাবে আপনারা চাইলে বাসায় এভাবে মিষ্টি কুমড়াটা ভাজি করে খেতে পারেন, অসম্ভব মজা হয় খেতে। আর এটা খুবই স্বাস্থ্যকর। এই ছিল আজকে আমার video. আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।